আসো soumili, তুমি সব থেকে বেশি কি ক্যারি করো মেকআপের মধ্যে? তিনটে জিনিস যদি বলো। ওকে, বলো ফার্স্ট, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তো আজকে অ্যাজ স্পেশাল গেস্ট তোমাকে ডাকা হয়েছে, কেমন ফিলিংস লাগছে গ্ল্যামার?
আমার তো সবসময় আমার তো সবসময় খুব ভালো লাগে আমাকে গেস্ট হিসেবে কেউ নিয়ে গেলে, এবং সব থেকে ভালো ব্যাপার এটা হচ্ছে আহ, আমার নিজের দাদার, মানে নিজের দাদা অর্গানাইজ করছে, সো আরো ভালো লাগছে।
আচ্ছা, anurager chowa হাজার এপিসোড পুরো ক্রস করে গেছে, তার উপরে তোমার আহ, কি যদি একটু বলতে পারো?
অফকোর্স ভালো লাগছে, তিন বছর কেটে গেছে, মানে লুক সেট অডিশন নিয়ে চার বছর, সো এটা খুবই একটা ভালো লাগার জায়গা। ভালো মন্দ সব মিশিয়ে এত এক্সপিরিয়েন্স, এত ওঠা পড়া, মানে আপস অ্যান্ড ডাউনস, শেখা অনেক কিছু সিনিয়র আর্টিস্টদের থেকে, অনেক কিছু, তো ভালোই লাগছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন আছে, সৌরভ সৌরভ যেহেতু গাঙ্গুলি একটা বিগ বস লঞ্চ করেছে বা হবে, একটা রিউমার ফেলছে, তো তার ব্যাপারে যদি একটু বলতে পারো, যদি তোমার অফার আসে বিগ বসে, তুমি কি এটা করতে চাও या করতে চাও না, যদি একটু বলতে পারো।
হুম, একদমই না, আমি খুব হোমসিক পার্সন, মানে এন্ড অফ the day আমার বাড়ির বিছানাটা চাই। আমি দুদিন বা সাত দিন কোথাও ঘুরতে গিয়ে থাকলে আমার অস্বস্তি হয়, তো উম, ওটা একরকম হোমসিকই বলে, তো আমি তো পারবো না এক মাস দু মাস না করে দেবো, আমি পারবো না।
যদি অফার আসে তাহলে?
মানে সেটা এবার যদি এবার এটাও বলতে পারে মানুষ যে মুম্বাই থেকে অফার এলে তো বাইরে তো থাকতেই হবে, সেটা আমার কাজ হবে, বাট এটা this is optional, so এটা আমি না করতেই পারি।
আচ্ছা, আজকে এত সুন্দর আউটফিটে একটু যদি ব্রেক করতে পারো।
কি করব?
Outfit break.
Outfit আবার কি, আমার যেটা ভালো লাগে, আমার যে- আমি যেটা কনফিডেন্ট হই সেটাই আমি পরি।
Okay, thank you.